ছিলাম সেই সাহাবা ও মায়েক দুখানা হাত কাটা অবস্থা ভাব বাড়িতে গিয়েছে ওনার বিবি গোটা ঘর টাও খোঁজাখুঁজি করে এসে বনেছিলাম অগো প্রাণের স্বামী গোটা ঘরে এ দেখিলাম একটা জবেরও দানা ভোরে নাই একটা টাকাও নাই আল্লাহ রসুলের সাহাবাও মারে দু হাত কাটা ডাক দে বনেছিল বিবে সবাই মা নিয়ে যাবে আর আমি ও মায়ের খালি হাতে যাবো এটা হতে পারে নাও হজরতঙ্গিনী বিকে বলেছিলাম তুমি যে অর্থহীন এটা আল্লাহ রসুন ভালো জানেন আমরা গরিব মানুষ এটা রসুন না জানেন তুমি দু হাত না ভালো করে কাজ করতে পারো না ওটাও ভালো জানেন মুরসালিম নামে দেখো বান্দা কোথায় যে শেষের বেলা এসে দেখো কুড়ি কেজি ধান দিয়ে গেল যার সাথে যে নিয়েছে ধান করে আছে তার ধান কে কবল করো তুমি সুবহান ভগবানি দোয়া করি অগো ভগ্রব বানাও জানাতে খেলায় তুমি আঙ্গুর দানাও আর দোয়া করি বলো তাহার জন্য সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে দাঁড়াও মামি রিয়াজতুল্লাহ শেখ অসুস্থ মানুষ বিছনায় ভুড়ে আছেন বলেন আরে তো উনি এক হাজার টাকার দাতা আবুল মারা এ এ রিয়াজতুল্লা নামে দেখো বান্দা কোথায়ই যে লাও বাড়ি থেকে এসে দেখো হাজার টাকা দিলাও। লাও যা সাথি যে নিয়ে তে হাজার টাকা কমিয়েছে দা দানিকে গোবলও করো তুমি সুবাহান অগবাণী দুয়া করে অগ বাগবাণী মিজানের জন্য কৃপা করে দিও ভারি আর দোয়া করি মোলা তার জন্য তে হায়াত তুই বাসি হাতে কুনিয়া দান কর মোলা আল্লাহুম আমিন ও বাপ যে ভাইরাও আমি বলছিলাম আল্লাহ রসুলের বাপ যে সাহাবাও ডাক দিয়ে বলেছিল বিবির শুনে নাও সব সাহাবারা মাল নিয়ে যাবে আর আমি ওমায়ের খালি হাতে যাব এটা হতে পারে না কিনা বাবা এ বেনামিতে দেখো একটা ছোট ছেলে এসে এগারোশো টাকা কমে গেছে দাঁত তা করো তুমি সোবাহান দেহার সাথে যে নিয়া দেবে নামি বান্দা তোমার গরুই আছে দা দানিকে গোবল করো তুমি সুবাহান অগবা দোয়া করি অগবা নাও খেলায় তুমি আঙ্গুরও বেদানাও আর দোয়া করি ম তাহার তাহারো জনতে সুখে শান্তি রেখে তুমি দুনিয়ার বুকে ও বাপ যে ভাইয়া রাও আল্লাহ নবিষা বল্লোভে আজ ঘরে টাকা নাই মাল নাই বলে আমি খালি হাতে যেতে বোরো বনাও আমি আর যাব আরে তো হোসেন মন্ডল নাম দেখো এ দক্ষিণ পাড়া থেকে মলাও এসে চল্লিশ কেজি ধান নিয়েছে দাঁত দানিকে গোবল করো তুমি সোবাহান যা সাথে যে নিয়েতে ধান চল্লিশ কেজি কমিয়েছে দাঁত দানি কে করো তুমি সোবাহান অগো বারি দোয়া করে অগো ভাঙবানি মিজানে দেনে কৃপানা করে দিও ফরি আল্লাহুম আমিন ও বাচু হায়রাউ উমারি স্ত্রী বলেছিল স্বামী গো তুমি কোথায় যাবা বলে দরকার হলে ইহদের বাড়ি গিয়ে কাজ করব ওই কাজের বিনিময়ে দি টাকাটা দিবে সেই টাকাটা নিয়ে গিয়ে রসুনুল্লাহর দিনকে বাঁচানোর জন্য আমি গিয়ে দান করব ও বাচু হায়রাউ ওই সাহাবার দোকান হাত কাটা এক কিহদের বাড়িতে চলে গেলো ইহুদি বাড়ি থেকে বেরিয়ে সে মুল্লো ভাই কি তুমি আমার বাড়ির দরজায় কেন দাঁড়িয়ে ডাক দিলে বলো ওমার বলেছিল ভাই আমি রসুন উল্লার সাহাবা আমি তোমার কাছে সাহায্য ভিক্ষা চাইতে আসেনি রে ভাই আমি তোমার বাড়িতে কাজ করব কাজের বিনিময়ে তুমি যে টাকা দেবাও সে টাকাটা নিয়ে গিয়ে রসুন উল্লার দরবারে দেব আল্লাহর দুরুদ্দি নবী আজ টাকা চেয়েছে মাল চেয়েছে আমাদের কাছে সব সাহাবা মাল নিয়ে যাবে টাকা নিয়ে যাবে আমি তার সাহাবা হতো বাগা আমি অর্থহীন গরিব মানুষ আমার বাড়িতে টাকা নাই তাই খালি হাতে যাতে পারো বনারে ভাই তাই তোমার কাছে এসে যে কোনো কাজ দাও ইহুদি মনে মনে চিন্তা করলো এর দোকান হাত নাই ডাক দে হয়। ভাই তুমি আমাদের বিশ্বাস নবী তোমার নবী আর সে হচ্ছে আমার দুশ্মন তার দিনকে বাঁচানোর জন্য তুমি এসেছো শুনে না তুমি আমার দ্বারা আমার বাড়িতে কাজ করতে পারবা না মালাই মসজিদের সভাপতি ছেলে সারজয়ান মানে না রে এক হাজার টাকার দাতার তার সারজয়ান সাহেব আল্লাহ তার এক হাজার টাকার দান কে লা কবুল না লাউ হু মা তুমি এক হাজার টাকা দানকে কবুল করে নিয় আল্লা তুমি তার ইমানটা হজরত আবু বকার সিদ্ধ করা দিয়ে তালা নহুর মতো বানিয়ে দাও আয় তুমি তার এক হাজার টাকা দানকে কবুল করে নিয়ো তার কবর আজবকে মাফ করে দেওয়া না লা হুমাবে ভাই আমি বলছিলাম ইহুদি মনে মনে চিন্তা করলে এমন একটা কাজ করতে দেব যেই কাজটা সারা দিন করে পারবে না ও আমার কাছে টাকা পাবে না তার দিনকে টিকে রাখার জন্য তার সাহায্য করা হবে না ও মায়ের পেছনকার জামা ধরে টানতে টানতে বাবা ইহুদের খেজুর বাগানে নিয়ে গেল যার পারবনেছেন ভাই এই খেজুর বাগানে খেজুর গাছ দেখতে পাছ বলে হ্যাঁ বলে ঝরনা দেখতে পাচো পানি আছে ধারা বলে হাও ওরে আমার ভাই এ বালতিতে দড়ি বেঁধে শুনে নাও এ ধারায় তুমি বালতি নামে দিয়ে এক বালতি করে পানি তুমি প্রতিটা খেজুর গাছের গোড়াইতে দাও ওরে আমার ভাই যদি তুমি বালতি পিছু যদি খেজুর গাছ পিছু যদি এক বালতি করে পানি দাও তাহলে বালতি পিছু একটা করে খেজুর দেব ওমার বলেন ভাই এ তো হাত দিয়ে উঠা লাগবে আমি পারবো না বলে আর না পারলে আমার বাড়ি কোনো কোন কাজ নাই হাজুর তোমার তিন বাপটি কাঁদেন আর বলেন কষ্ট করে যদি এক বালতি যদি পানি উঠাতে পারি রে মহল্লা তাহলে খালি হাতে রেছে একটা খেজুর নিয়ে আমি রসুন আর তিনকে বাঁচানোর জন্য আমি দিতে পারবো আল্লাহ নবীন সাহাবা বলেছিলেন ভাই এহদি আমার হাত নাই দড়িখানা বালতি দিয়ে গিট বানতে পারবো না তোমার হাত দিয়ে দড়িখানা তুমি কি করে বালতিতে বেঁধে দাও আবার ডাক দিয়ে বলেছিল ভাই এ বেনামিতে একজন দেখো ভাই আমার কোথায় যে ছিল শিশুর বানা এসে দেখো পাঁচশো টাকা দিল পাঁচশো টাকা বলে মনে করিও না হেলাও নিকের খাতাই মলা লিখে ওগো মেলাও যে আসাতে যে নিয়াতে আছে দান দানকে গোবল করো তুমি সুবাহার ওগো বাড়ি দোয়া করি ওগো ফকর বানাও জানাতে খেলাও তুমি আঙ্গুর বেদনা লাও হুমামির ভাই ঝটঝট করে আসো ভাই আর ভাই আসি আর আমি সভাপতি এর সাথে ভাইকে বলবো ভাই যেহেতু অনেকটা সময় হয়ে গেল মানুষ হয়তো বিরক্ত হয়ে যাবে আর একজন ভাই যিনি আমার পর আসবেন তাকে একটু ইশারা করে একটু নিয়ে আসলে খুব ভালো হয় যেহেতু সাতটা প্রায় পনেরো পার হতে চললো ভাই একটু আসেন ভাই আমি আপনাদের অনুরোধ করছি ভাই এই গ্রামে বহু মানুষ সৌদিতে আছেন ভাই আলহামদুলিল্লাহ সৌদি পাঠি ভাইরা তারা ইনশাল্লাহ তো জানে যে তাদের দেশে আজকে জালসা হয়েছে তারা যদি এক হাজার করে দেয় অনেক টাকা হয়ে যাবে ইনশাল্লাহ ভাই আসি শেষের বেলা আমরা কেউ বাকি থাকবে না আমরা না হলে একশো টাকাও আল্লাহর ঘরকে কে ভাবছি ও আদা করে যাব আমি এক মাসের মধ্যে একশো টাকা দিব ইনশাল্লাহ ভাই আসি আমি বলছিলাম ওমার বলল ভাই এই দড়িটা দিয়ে বালতিটা বেঁধে দাও ইহুদি বেঁধে দিল ওমার বলছেন ভাই বালতিটা একটু ইদ নামিয়ে দাও ইহুদি বলছো ভাই আমাকে দে বালতি দূরে আনাইলে আবার আমাকে বাঁধাইলে আমাকে দেব নামাতে বলছে লাস্টা বা আমাকে দেবো তুলতে বলবো নাকি হুমায় বলছে না ভাই আমি তুলতে বলবো না তুমি শুধু নামিয়ে দাও ইহুদি ভাব যে আপনার নামিয়ে দিল হজরত হোমায়ুন নদী আল্লাহ হোতালা বাবা দোকান হাত নাই হোমায়ের বাম পা দিয়ে ডুনিখানা বাবি জে ধরে আছেন হযরত উমায়ের ডান পা দিয়ে বাবি ডুনিখানা বাবি হিলাতে শুরু করলেন পানিতে বালতিটা বাবি নড়া চড়া করতে করতে মালতিটা ভরপুর হয়ে গেলো পানিতে হযরত উমায়ের দাঁত দিয়ে বাবি ডুনিখানা কে জেবে ধরে ছটকা বাবি টানো মারি দেও দাঁত নাই টান মেরে বাটি পা খানা শুনে দিও ব্যাটারির সঙ্গে গীদার কাদারের সঙ্গে বাবা দুড়িখানা চিপে ধরে আবার তার দিয়ে বাব যে সামনেকার দুড়িটা আবার চিপে ধরে আবার চাটকাটানো মারে এভাবে ও মায়ের তার মেরে ফিরে বাবা একটা নাই দুইটা নাই দশ বালতি পানি উঠালেন বলুন সুবেহান আন নাও ও মায়ের দড়ির দিকে তাকে দেখেন রে বাবা লাড হয়ে গেছ দড়িখানাও পেটের চামড়ার সাথে ইদারার কাদারের সঙ্গে বাবা দড়িতে ঘষ্টুন নেগে লেগে রে বাবা চামড়া উঠে তার রক্ত লেগে গেছে হযরতে হুমায়ু রাদী আল্লাহ তালা নু চিন্তা করে না আল্লাহ আর সহ্য করে তো পারি নাই আর ঘরো ব নাও দশ মালতে মাফটি পানিতে উঠিয়েছে হুমায়ের সুজা ইহুদির বাড়িতে গিয়ে ডাক দিয়ে বলেছিলেন রেহোদে ভা ইহতে ইহুদি মনে মনে ভেবেছিল আর মনে হয় তুলতে পারে নাই একবার তো পারে না হয় তো বনে পানিয়ে যাবে ইহতে বেরিয়ে দেখে হযরত ওমর পেট দিয়ে বাপ রক্ত বেরিয়ে গিয়েছে ওমর বলেছিল ভাই তোমার পেটের কেন এ অবস্থা বলো ডাকতে বলেছিল ভাই তুমি আপন কাজ দিলে আমাকে করতে যে কাজটা আমার হাত নাই দাঁত দিয়ে ধরে ইদারার কাদার সঙ্গে চেপে ধরেছিলাম পেটের সঙ্গে দড়ি ছাচড়া লেগে লেগে ঘোষণ লেগে লেগে পেটিতে চামড়া কেনা পর্যন্ত ছিঁড়ে গিয়েছে রে ভাই আমি বেশি নাই দশ বালতি পানি উঠেছি ভাই দয়া করে আমাকে 10টা খেজুর দিয়ে দাও আল্লাহ রসুলের সাহাবার বাপটি দাঁড়িয়ে আছে ইহুদি ঘরে গিয়ে দেখলো আহারে এত কষ্ট করে পানি উঠেছে আমি ওকে একটা নাই দশটা নাই আমি তাকে একশোটা খেজুর বেশি দিব বলুন সুবাহ একশো দশটা খেজুর বেশি দিয়ে দিয়েছে পোটলার আপনি বেঁধে দিয়ে আল্লার রসুনের সাহাবার কাছে দিলেন সাহাবা বলেন ভাই আমি হাতে করে নিয়ে যেতে পারবো না যেহেতু হাত নাই এই খাজুরের পোঁটলাটা তুমি আমার মাথাতে কষিয়ে দাও সাহাবার মাথাতে বসে দিলেন সাহাবা চলে গেলেন আল্লার রসুলের দরবারে বলেন সাহাবা তোমার তো হাত নাই তুমি অধ্যহীন সাহাবা এই দশটা খেজুর না এতগুলো খেজুর তুমি কোথায় ফেলে বলো আর তোমার পেটের কেনে অবস্থা বলো আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম যখন বললেন বাবা সঙ্গে সঙ্গে সাহাবায়ে কাذن আর বললেন আমি হাত নাই আমার ঘরে কোনো ধনসম্পদ টাকা বর্ষা ছিল না আর তাই আমি কি ইহুদির বাড়িতে কাজ করতে গিয়েছিলাম ইহুদি আপনার दुश्मन আমাদের দশমন আপনার দিনকে টিকে রাখবো বলেছিল দান করব বলেছিল এই কথা শুনে আমাকে এমন একটা কাজ নিয়েছিল যে কাজটা আমি যেন করতে না পারি নজর গো তা দিয়ে বালতিটা ওঠা থেকে পেটে ঘোষণ লেগে আমার পেটের চামড়াটা বিনি রক্ত বেড়ে গিয়েছে আল্লাহ দুরদিনবী কাছে ডাকলেন পেটে হা দিয়ে বাপ আপনার একটু হা দিলেন আল্লাহ রসুনের বরকত হাতখানা সঙ্গে সঙ্গে বাপ তার পেটটা ভালো হলো বলুন সুবাহ আল্লাহ বলে না রে তো বীর এ বেনামিতে দেখো বান্দা কোথায় যে ছিন নাও টাকা দান দিল মসজিদ বানাবো বলিও যার সাথে যে নিয়াতে কর নি আছে দান কর তুমি সুবহান নামে দেখো banda কোথায় যেছি নাওputExtra হতে দেখো হাজার টাকা দিন নাও 1000 টাকা বলে মলা করিও না হে নাও নেকের খাতায় মলা লেখিও গো মেলাও নামে দেখো ভাই আমরা এখানে আসিয়া পাঁচশো টাকা তান দিনও ছেলে এবং স্ত্রী নামে এসে যাও যে আশাতে যে নিয়াতে ছেলে স্ত্রী নামে করুনিয়াছে দার দানিকে গোবলও করো তুমি সুবাহান অগবারি দুয়া কনি অগ ফগ্র বানাও জান্নাতে খেলায় তুমি আঙ্গুর রবে দানাও আর মোহনা দুয়া কনি তাহারও জন্য দেও সুখে শান্তি ইমান রেখো তুমি দুনিয়ার বুকে তেলাও হুম ভাই আর কে হবে না ভাই শিশুর বালাই জি

উনি আসা পর্যন্ত আপনাদের কাছে বাপজি দু চার কথা বাপজি একটু বলে একটু আদার জন্য অনুরোধ করছি ভাই আর শেষের বেলা কি হবে না ভাই জি যে মা বোনদের কাছ থেকে মাত্র ষোলোশো চল্লিশ টাকা পাওয়া গিয়েছে আর পাওয়া যায়নি মা বোনদেরকে বলবো মা বোন এক বস্তা দু বস্তা একশো দুশো করে টাকা ইনশাল্লাহ আমরা দানের হাতটা একটু বাড়িয়ে দিই জি আমি বলছিলাম সেই সাহাবা উমাই রাদিয়াল্লাহু তাআলাহু রাসূল হাদিসেন তার পেটটা ভালো হয়ে গেল আমার দরুদ নবী দাগ দিয়ে বললেন সাহাবা তুমি কটা বালতি পানি উঠিয়েছিলে বলো বলে হুজুর বেশ নয় মাত্র 10 বালতি বলে খেজুর কটা আর কথা হয়েছিল বলে বালতি পাশে একটা করে খেজুর

যা সাথে দেখো ভাই আমার এখানে যে ছিনল আল্লাহ নাম ও শুনে দেখো বাপের নামে এক হাজার টাকা দিল যার সাথে যে নিয়াতে বাপের নামে করিয়াছে দান দানিকে গোবল করো তুমি শোভা অগবানি দুমা করি অগবা গোবাণী মিজানি তেনেখির পানা করে দিঁওভারি আরো দুমা করি মহলা তাহার বাপের জন্য দে লাভ কবর আজাদ তুমি মাফ কর মহলা তুমি কবরুর ভিতৰ আনা হুম আমি ভয়াস সাইফ সেব লাঙ্গের সাইফ সে কি নামে দেখো ছোট ছেলে এখানে আসি যাও দুশো টাকা দান্দি নমসি পানাবো বলে যাও যে আসাতে যেন ইয়াতে কর ইয়াছে দাহানিকে গোবর কবে তুমি সুবাহান অগবানি দোআ করি অগফরা বানাও জানাতে খেলায় তুমি আঙ্গুরু বেদানা আল্লাহ গু ও বাপ জু আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রসুল উল্লাও সাল্লাল্লাহ হু তালা আল্লাহ ঘুমা সাল্লাও নবীদিরা এত সুন্দর আখলা জৰিত আল্লাহ পুৰাণ পাকে বলেছে ইন না কে না আল্লাহর আব্বুল আলমিনবী নবী অতি উত্তম চরিত্রের অধিকারী ছিলেন আল্লাহ রসুলের কথা শুনে ওই উমায়ের দুখানা হাত কাটা ইহুদির বাড়িতে গিয়ে ডাক দিলাও ইহুদি বললেন ভাই কি ব্যাপার তুমি আমার কেন আমার বাড়িতে এসে ডাক দিয়েছো বললাও ইহুদি যখনই কথা বললো আল্লাহ নবীর সাহাবা উমার বলেছিল ভাই মনে হয় তুমি ভুল করে আমার কাছে খেজুর বেশি দিয়ে দিয়েছো এই ভাই আমার বিশ্ব রসুল খেজুর গুলো গণনা করে আমাকে জিজ্ঞাসা করলেন আমি বললাম দশটা খেজুরের মালিক আমি কিন্তু তুমি ব্যাগের ভেতরে একশো টাকা খেজুর কেন বেশি দিয়েছো ভাই তোমার কাছে একশো টাকা খেজুর নিবো না আ আমার রসুন বারণ করেছে ওই শিক্ষা দেয় না এহুদি খেজুরের ব্যাগটা নিরুপা বাবা বেরার করল না আল্লাহ রসুনে সাহাবার সোধো আখলাখ চরিত্র নবীর মুখ থেকে শুনলেন নবীর চরিত্রখানা আর সাহাবার মুখ থেকে শোনার পর ইহুদি বললো ভাই আর খেজুর নিব না ছিল আমাকে নিয়ে চল নবীর দরবারে গিয়ে ওই ইহদি পর্যন্ত ইমান এনেছিল বলুন সুবাহান ভাই আজকে চার নয় আজ কিছু মাল আমাদের ধন সম্পদ থেকে বাপটি আল্লাহর ঘরকে তৈরি করার জন্য আপনাদের কাছে বাপটি দশ হাজার পাঁচ হাজার দু হাজার এক হাজার দুশো পাঁচশো করে চেয়েছি এক বস্তা দশ বস্তা সিমেন্টের দাতা আপনি অনেকে হয়েছে তাই ভাই বলবো যদি শেষের কেউ থাকে আপনি দেবেন আর শয়তানের যে বারণ করবে দিশি না এখানে তোর মসজিদ নাম এ দিয়ে লাভ হবে না এগুলো শয়তানের যে ও আমরা আসি শয়তানকে বাপজি ধিক্কারে জানিয়ে আল্লাহর ঘর কে তৈরি করার জন্য বাপজি দিই নবী বলেছেন কিয়ামতের ময়দানে নয় হযরতে বাপ্তি ইসরাফিল আলাইহিস সালাম যেদিন বাপ্তি বাশিতে ফুঁ মারবেন সেদিন গোটা পৃথিবী বাপ্তি আপনার ধ্বংস হয়ে যাবে আপনার পাহাড়গুলো আতাকুনুল জিবালু কাল ইহিনিন মানফুশ পাহাড়গুলো বাপ্তি ব্যাঙা তুলের মতো উড়তে থাকবে আকাশগুলো বাপ্তি আৎন থাক ঠক করে খসে খসে বাপ্তি পড়ে যাবে সমস্ত মানুষ বাপ্তি আপনার আওয়াজ শুনে বাপজি তারা ভয় আতঙ্কিত হয়ে বলা হয়েছে যে আল্লাহ রসুল সাল্য লাভ হ সাল্লাম বলেছেন মানুষ সেদিন ধ্বংস হয়ে যাবে তারপরে ভাবছে আপনার বলা হয়েছে সেই দিন সব ধ্বংস হবে শুধু বাপটি এই দুটো জিনিস ভাবছে ধ্বংস হবে না একটা হচ্ছে ভাব যে আপনার মসজিদ আল্লাহর ঘর আর দ্বিতীয় আরেকটা কেতাবে এসেছে বাপটি আল্লাহ রসুলের ঘর মাদরা সাপ এ ঘর এ বাইতুল্লাহ আল্লাহর মসজিদ কেয়ামতর ময়দানে ভাবছি সেদিন মানুষের মতো জবান খুলবে বলুন আল্লাহামদুল্লিল্লাহ মানুষের মতো কথা বলবে সেদিন মানুষের মতো কথা বলে মানুষ চলে যাবে জান্নাতের দিকে মসজিদ বলবে আল্লাহকে জান্নাতে দিও না বলে কেন বলে সে আমার ঘরে আপনার যে ঘর আমাকে বানিয়েছিলে এ ঘরে সে নামাজ পড়েনি সে দান ধান করেনি সেদিন বাপ যে মসজিদ আমাদের বিপক্ষে সাক্ষী দে একটা এসি দান করেছেন বলেন মারাহান আরে আল্লাহর আব্বুল আলমিন আইজুদ্দিন সাহেবের একটি এসি দান করেছে

অয়ার্লা তোমার ঘর বানানোর জন্য দশ হাজার টাকা কেটে চেয়েছিলাম তোমার একজন বান্দা দশ হাজার টাকা দান করেছেন পাঁচ হাজার টাকা দান করেছেন তিন হাজার দু হাজার এক হাজার পাঁচশো টাকা দশ টাকা দুশো টাকা দশ বস্তা সিমেন্ট এক বস্তা সিমেন্ট দু বস্তা সিমেন্ট পাঁচ বস্তা সিমেন্ট কেউ কুড়ি কেজি ধান অ্যায়াল কেউ চল্লিশ কেজি ধান কেউ পঞ্চাশ কেজি ধান আল্লাহ তোমার ঘর বানানোর জন্য দান করেছিল মহালাউর মহালাউ আল্লাহ সকল দানকারী দানকে তুমি কবন করে নাও আল্লাহ যারা দান করেছে তাদের আল্লাহ আত্মীয় স্বজনের কবর আজাব তুমি মাফ করে দাও কেউ বাপের নামে মায়ের নামে দাদার নামে দাদির নামে ছেলে নামে দান করেছে সকলকে তুমি করে করে নাও শেখ খাস মহলাভ এক বেশি দান করেছে সে কার দান করেছে তুমি তো ভালো জানো তার মেয়াদ তুমি পোড়া করে দাও তার ইজ্জত সম্মান তুমি বানিয়ে দাও যতদিন বাঁচিয়ে রাখবে তুমি মহলাভ ইমানে হালাতে তুমি বাঁচিয়ে রাখো আল্লাহ খাস করে দোয়া টুকু নবীর অশিলা করি কবুল করে নাও আল্লাহ খাস করে দোয়া টুকু নবীর অশিলা করি বলে কবুল করে নাও আলহামদুলিল্লাহ বলে না রে তো বীর ভাই আসে ইনশাল্লাহ আমার পরের বক্তা আমার খুব কাছের বন্ধু ভাই যেন উনি চলে এসেছে আমি আপনাদেরকে ভাই আর বিরক্ত করব না হয়তো আরো দশ মিনিট আগে হয়তো ছেড়ে দেওয়া হতো যেহেতু দাঁড়িয়ে গিয়েছিলেন দেখো মা আমার কোথায় যে ছিনলাও পর্দান আর হতে দেখো স্বামী নামে পাঁচশো টাকা দিলাও পাঁচশো টাকা বলে মতে মেয়া আমার দানকে তুমি কবন করে নাও যে আশাতে যে নিয়েতে করিয়াছে দান